সো গাইস, তোমাদের favourite bundle electric shock bundle আবারও আমাদের ম্যাজিক বিষয়ে চেঞ্জেস করে আনতে চলেছে। সেটা কবে আসবে এবং কি কীভাবে তোমরা নিতে পারবে প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দেওয়ার পাশাপাশি তোমরা আজকের ভিডিওতে দেখার মাধ্যমে জানতে পারবে পরবর্তী টপ আপ ইভেন্টের পাশাপাশি অনেকগুলা ইমোটের উপর ভিত্তি করে ফেডারেল ইভেন্ট করানো হয়েছে সেগুলোর ব্যাপারে। ফ্রি ইভেন্টের ভিতর থেকে তোমরা গ্লোয়ালের স্কিন এবং কি নিতে পারবে তলার স্কিনের পাশাপাশি আরও অনেকগুলা জিনিস। পাশাপাশি আমাদের গোল্ড রয়্যাল চেঞ্জেস হবে কিছুদিন পরবর্তীতে, তোমরা জানোই। সেটা চেঞ্জেস হলে আমরা কোন বান্ডিলটা নেক্সটে দেখতে পারবো সেটাও তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমেই জানতে পারবে। তার মানে অনেকগুলো ইনফরমেশন তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমে জানতে পারবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোটো লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যেখানে প্রত্যেকে একটা করে লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপ গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিয়ে যেতে পারবে। আর এক তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দুটো শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিচে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু আমাদের ফ্রি ইভেন্টের পাশাপাশি আমি ভাই কোন ইভেন্ট দিয়ে শুরু করবো বুঝতেছি না, তবে একের পর এক ধাপে ধাপে সবগুলোই তোমাদেরকে জানিয়ে দেই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে প্রথমেই তোমাদের কাছে একটা ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, আজকের ভয়েস কোয়ালিটি তোমরা একটু বাজে দেখতে পারো মানে পাইতে পারো আর কি, কারণ পিসিটা নষ্ট হওয়ার কারণে ভাই ভয়েস কোয়ালিটিটা একটু বাজে পাচ্ছ। তবে নেক্সট দিন বা নেক্সট আমার ভিডিও থেকে হয়তোবা তোমরা এই ভয়েস কোয়ালিটিটা মানে ঠিক দেখতে পারবা আশা করি। তো চলো আমি তোমাদেরকে কথা না বেরিয়ে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই গ্লোয়াল স্ক্রিনটা তোমরা দেখতে পারবে আমাদের ইভেন্টের ভিতরে। আর এই ফ্রি ইভেন্টটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো দশ দিন লগ ইন করতে হবে। লাইক সিরিয়াসলি এখানে ভাই মিশন বলতে সেরকম কিছুই না, জাস্ট দশ দিন আমাদেরকে লগ ইন করতে হবে, তাহলে কিন্তু এই ব্র্যান্ড নিউ আমরা গান স্কিন পাবো। পাশাপাশি এখানে ভয়েস প্যাকের পাশাপাশি এখানে কিন্তু দেওয়া হয়েছে আমাদের মেইন রিওয়ার্ড হিসেবে গ্লোয়ালের স্কিন। আর যে গ্লোয়াল স্কিনটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ভাই খারাপ না। আর গ্লোয়াল স্কিনটাতে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু রেড কালার এবং কি নীল কালার, হলুদ colour, white colour, black colour অনেকগুলা কালার মিশন করে কিন্তু বানানো হয়েছে। তার মানে সর্বজনীন কালার আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর সবগুলো মিলিয়ে কিন্তু কালারফুল এই গ্লোয়াল স্কিনটার লুকটাও লাগতেছে। তার মানে এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আপকামিং সত্রে আসলে তোমাদের সকলেরই পছন্দ হবে। আর এটা যেহেতু ভাই আমাদের গেমের ভিতরে বলতে গেলে ট্রাভেল নাইটের উপর ভিত্তি করে আদার সার্ভারে দেওয়া হয়েছে, তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে না, কারণ আমাদের ট্রাভেল নাইটের কিন্তু ডেট কিন্তু শেষ হয়ে যাচ্ছে আর কি ইভেন্টের। আর ইভেন্ট যেহেতু এখনও এটা আসে নাই, তার মানে এটা পরবর্তী কোলাবরেশন বলতে গেলে বাণীর উপর ভিত্তি করে কোলাবরেশনের ভিতরে কিন্তু দেখতে পারবো, যেখানে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি পরবর্তী টপ আপ ইভেন্টের ব্যাপারে, তার পরবর্তীতে আরও আমাদের গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে আছে আপডেট এবং কি আছে আমাদের গেমের ভিতরে আরও আমাদের ফ্রি ইভেন্টের উপর ভিত্তি করে আপডেট, সবগুলো তোমাদেরকে এবার বলে দিই। তার আগে টপ আপের ব্যাপারটা বলি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু টপ আপ ইভেন্টের ভিতরে তোমরা একটা ব্যাটারি স্কিন এবং কি দেখতে পারবে গান স্কিনের পাশাপাশি এই ড্রেসটা, যে ড্রেসটা আমাদের আদার সার্ভারে ফ্রিতে দেওয়া হয়েছে ভাই, আর সেটাই কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু আবার পরবর্তীতে আসবে টপ আপ ইভেন্টের ভিতরে। এর থেকে দুঃখজনক ব্যাপার আর কি হইতে পারে। আর এই টপ ইভেন্টের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ এই গান স্কিনটা, যেটা আমাদের গেমের ভিতরে কিন্তু এখনো আসেনি, হয়তোবা কিছুদিনের মধ্যে এই গান স্কিনটা আমরা দেখতে পারবো। তো এটা টপ ইভেন্টের ভিতরে কিন্তু আদার সার্ভারে চলে আসছে। আমাদের অনেক কয়েকটা রিওয়ার্ড আছে, যেমন ড্রেস বাগারা, আর মেন রিওয়ার্ড হিসাবে এখানে কিন্তু রাখানো হয়েছে অবতার ব্যানার। তোমাদেরকে যদি বলি অবতার ব্যানারের কথা, সেগুলো কিন্তু ভাই লিজিং টাইপের, যার কারণে কিন্তু অবতার ব্যানারগুলো তোমাদের অনেকেরই পছন্দ হবে। আর এটা যেহেতু কালারফুল, যার কারণে অনেকের কিন্তু বলতে গেলে অবতার ব্যানারগুলো পরার পরবর্তীতে একটা আলাদা লেভেলের ফিল পাবা। আর তবে এটা কিন্তু ডে হিসাবে যেহেতু দেওয়া হয়েছে তিরিশ দিনের জন্য, যার কারণে এই ব্যাপারটা আমাকে খারাপ লাগছে। পার্মানেন্ট দিলে আমি বেশি খুশি হইতাম। তো চলো এবার আমি তোমাদেরকে আরেকটা আপডেট বলি, যেটা কিনা আমাদের গোল্ড রয়্যাল স্পেশাল ভাবে আমাদের পরবর্তী গোল্ড রয়্যালে কোন বান্ডেল আসবে সেটার উপর ভিত্তি করে। সেটা বলার আগে তোমাদেরকে বলে রাখা ভালো, আপকামিং সপ্তাহে কিন্তু আমাদের কিন্তু ফ্রির উপর ভিত্তি করে আপডেট আসবে। মানে এখনো আমি ভাই কনফিউজে পড়ে যাচ্ছি যে কোন ইভেন্ট থেকে কোন ইভেন্টটা বলবো। তো চলো প্রথমে ফ্রি ইভেন্ট দিয়েই বলি শুরু করি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে এরকম একটা তলোয়ার ফ্রিতে পাওয়ার ইভেন্ট আসবে, যেখান থেকে কিনা আমরা তলোয়ার ফ্রিতে পাবো এবং কি পাশাপাশি পাবো কিন্তু আমাদের গানের স্কিন। আর এটাও যেহেতু আমাদের ট্রাভেল নাইটের উপর ভিত্তি করে আদার্স সার্ভারে দেওয়া হয়েছে, তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে আসে নাই, যার কারণে কিন্তু পরবর্তীতে আমাদের বাণীর কোলাবোরেশনের উপর ভিত্তি করে কিন্তু ফ্রি রিওয়ার্ড হিসাবে এই জিনিসগুলো দিতে পারে, যেখানে আমরা গান স্কিন হিসাবে এই গান স্কিনটা দেখতে পারবো বিজনের উপর ভিত্তি করে, আর আমরা তলোয়ার স্কিনটা দেখতে পারবো মেন রিওয়ার্ড হিসাবে। যে তলোয়ার স্কিনটাতে কিন্তু আমরা ব্ল্যাক কালার এবং কি আমরা দেখতে পাচ্ছি গোলাপি কালার মিশ্রণ করা, রেড কালারও আছে, সবগুলো মিলিয়ে কিন্তু তলোয়ার স্কিনটাও কিন্তু ভালো একটা লুক নিয়ে আসছে আর কি। আর পাশাপাশি তোমাদেরকে বলি যদি ইভেন্টের মূল থিমটা, ইভেন্টের মূল থিমটা হলো এখানে কিন্তু ধাপে ধাপে তোমাদেরকে রিওয়ার্ডগুলো দেওয়া হবে। আর এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে কিন্তু যে মিশন দেওয়া হয়েছে সেই মিশনগুলো হলো তোমাদেরকে পাঁচ হাজার ড্যামেজ করে দিতে হবে, তাহলে কিন্তু একের পর এক তোমাদের লেভেল আপ হবে আর কি। আর লেভেল আপ হওয়ার পরবর্তীতে মেন রিওয়ার্ড হিসেবে এই তলোয়ার স্কিনটা তোমার পেয়ে যাবে, মানে সিম্পল বিষয়, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলি, আমাদের আপকামিং সপ্তাহে কিন্তু গোল্ড রয়্যাল চেঞ্জেসের উপর ভিত্তি করে একটা বড় ধরনের আপডেট আসছে। সেটা বলে দেওয়ার আগে তোমাদেরকে ইমোটের উপর ভিত্তি করে বিগেস্ট আরেকটা চেঞ্জেস আসবে বাণীর উপর ভিত্তি করে, সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যে ফেডারেল ইভেন্টের ভিতরে দেখতে পাচ্ছি বাণীর থিমের ভিত্তি করে একটা ইমোট, যে ইমোটটার কিন্তু তোমরা মাথায় যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে বাণীর উপর ভিত্তি করে একটা কিন্তু চক্র ঘুরতিছে আর ঘুরতিছে আর উড়তিছে আর কি, এরকম ভাবে কিন্তু উড়বেই আর কি। পাশাপাশি এখানে কিন্তু অন্যান্য জিনিস বলতে কিন্তু বিভিন্ন বক্স টক্স আছে। আর তোমরা জানো যে আমাদের এই ফেডারেল ইভেন্টগুলো কিভাবে কাজ করে, এখান থেকে দুইটা রিওয়ার্ড আমাদেরকে বাদ দিতে হয়, আর দুইটা রিওয়ার্ড বাদ দেওয়ার পরবর্তীতে স্পিন করতে হয়। আর মেন রিওয়ার্ড হিসাবে যে এই জিনিসটা থাকে সেটা নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে বারোশোর মতো ডায়মন্ড খরচ করতে হয়। আর যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে দুই চারটা মানে স্পিনের ভিতরে কিন্তু পেয়ে যেতে পারি, তবে সেটা কিন্তু খুব কম মানুষের বাদে, যার কারণে এটাও তোমাদেরকে যেহেতু আসবে আপকামিং সপ্তাহে, যার কারণে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি আরও একটা ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়েছে, যেখানেও কিনা আমরা দুই দুইটা ইমোট দেখতে পারবো, আর সেগুলো কিন্তু ভাই সাধারণ ইমোট না, লিজেন্ড টাইপের ইমোট। তো সেগুলো তোমাদেরকে এবার দেখা, যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এখানে তোমরা দেখতে পারবে আমাদের বলতে গেলে গানের থিমের ভিত্তি করে ইমোটটা আর কি, যেখানে গানগুলা কিন্তু ফায়ার করতেছে, আর ফায়ারের যে অ্যানিমেশনটা দেওয়া হয়েছে না ভাই, আমি ভাই কখনো বিশ্বাস করার মতো না আর কি, এরকম টাইপের আমরা ইমোট আপকামিং সময়ে দেখতে পারবো। তবে ভাই না, বাস্তবে এখন এরকম ভাই আসবে এটাই প্রমাণিত হলো, কারণ গেরিনা ভাই ডাটা মাইনারদেরকে জানিয়ে দিচ্ছে, আর ডাটা মাইনার আমাদেরকে জানিয়ে দিচ্ছে, যেখানে এইটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা ভাই অনেক ইউনিক টাইপের, বলতে গেলে মুখ দিয়ে কিন্তু তারা মারা বের হচ্ছে। তো সবগুলা মিলিয়ে কিন্তু এই ফেয়ারওয়েল ইভেন্টটাও কিন্তু সেম ভাবে কাজ করবে, যেখান থেকে দুইটা রিওয়ার্ড বাদ দিতে হবে, আর ভাগ্য ভালো থাকলে আমরা এখান থেকে অন্যান্য রিওয়ার্ড যেগুলো থাকে সেগুলো প্রথম দুই একটা স্পিনে পেয়ে যেতে পারি। তবে মেন রিওয়ার্ড হিসাবে যে জিনিসগুলো থাকে সেগুলো পাওয়ার জন্য তো অবশ্যই অবশ্যই আমাদেরকে বলতে গেলে মানে শেষ অবধি কিন্তু স্পিন করতে হবে, তার মানে এখানে কিন্তু আমাদেরকে বারোশো ডায়মন্ড খরচ করতেই হবে আর কি। তো সবগুলো মিলিয়ে এখানে যেহেতু ভাই এই গানের উপর ভিত্তি করে ইমোটটাও ভালো আসছে, এবং কি এই আমরা মুখের উপর ভিত্তি করে যে ইমোটটা দেখতে পাচ্ছি এটাও খারাপ না, মোটামুটি ভালো, যার কারণে কিন্তু অনেকেরই পছন্দ হবে, পার্সোনালি আমারও পছন্দ হয়েছে। যেহেতু এই দুটা কনফার্ম ইভেন্ট, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে ম্যাজিক স্টোর বিশেষ একটা চেঞ্জেস, তার পাশাপাশি কিন্তু আমাদের গোল্ড রয়্যালের উপর ভিত্তি করে আপডেট তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দেবে, আর কথা বাড়াবো না। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো ফ্রি ফায়ার তুমি কতদিন থেকে খেলো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি দুই হাজার উনিশ সাল থেকে খেলি, যার কারণে কমেন্ট বক্সে আমি দুই হাজার উনিশ কথাটা লিখে দেবো। তোমরা যদি ভাই দুই হাজার বিশ সাল থেকে খেলো তাহলে দুই হাজার বিশ লিখে দিও, আর যদি দুই হাজার সতেরো সালেই খেলো তাহলে দুই হাজার সতেরো সাল লিখে দিও। তো যাই হোক না কেন, যত সালে খেলো না কেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু পরবর্তীতে আমাদের যে গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে কনফার্ম করে দেওয়া হয়েছে বান্ডেল, সেটা কিন্তু এই বান্ডেলটা, যেটা কিনা আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু বাইস্কোপের থিমের ভিত্তি করে বানানো। আর এই বান্ডেলটা কিন্তু আদার্স বেশ কয়েকটা সার্ভে অলরেডি গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে চলতিছে। তার মানে আমাদের বর্তমান সময়ে যে বলতে গেলে মানে আদার্স সার্ভারে বান্ডেল হিসাবে গোল্ড রয়্যালের দেওয়া হয়েছে সেটা কিন্তু এই বান্ডেলটা। যেমন ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি ভিয়েতনাম সার্ভারে কিন্তু এই বান্ডেলটা আসছে, যার কারণে এর পরবর্তীতে কিন্তু আমাদের বাইস্কোপের উপর ভিত্তি করে বা তোমরা বলতে পারো বিভিন্ন যে লাফাঝাপা করে আমাদের বিভিন্ন সার্কাস দেখায়, সার্কাস থিমের উপর ভিত্তি করে এই বান্ডেলটা কিন্তু আমাদের পরবর্তীতে কিন্তু গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে আসার চান্সেস সবচেয়ে বেশি। যদিও গাইস ডাটা মাইনাররা একশো পার্সেন্ট তো কনফার্ম করে দেয় নাই যে এই বান্ডেলটা আসবে, তবে এখন অবধি কিন্তু সেরকম গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে কোনো আপডেটও উঠায় আসে নাই, যেখানে পরবর্তীতে কিন্তু এই বান্ডেলটা আসার চান্সেস সবচেয়ে বেশি, যেখানে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাই ডাইরেক্টলি বলে দিচ্ছি আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে পরবর্তীতে আমাদের ম্যাজিক স্টোরে কোন বান্ডেল আসবে এবং কি ইলেকট্রিক শক বান্ডেল আসবে কিনা সেটার ব্যাপারে জানাই দিই আপডেট। তো প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে যদি ইলেকট্রিক শক বান্ডেল আসে সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক শক বান্ডেলের পাশাপাশি তার মেয়ের ভার্সনের বান্ডেল এবং কি পাঞ্জাবি থিমের ভিত্তি করে বা মানে আমাদের বলতে পারো মানে আমাদের স্যুট বুটের উপর ভিত্তি করে একটা বান্ডেল এবং কি গানের একটা স্কিনও থাকবে। তো সবগুলা মিলিয়ে এখানে কিন্তু রেয়ার বান্ডেল হিসেবে কিন্তু এই ইলেকট্রিক শক বান্ডেলই। আর ইলেকট্রিক শক বান্ডেলটা যেটাখানে আদার সার্ভার এবং কি অন্যান্য সার্ভারে আমাদের এইভাবে দেওয়া হচ্ছে ম্যাজিক কিউবের ভিতরে, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে এবং কি ইন্ডিয়ান সার্ভারে না দেওয়ার মূলত কারণটা হলো এই বান্ডেলটা কিন্তু আমাদের সার্ভারগুলোতে অনেক রেয়ার, যার কারণে এগুলা কিন্তু আমাদের কখনোই এরকম ইভেন্টের ভিতরে আসবে না। তবে তোমরা জানো বা না জানো, কিছুদিন আগে কিন্তু আমাদের ছিল আর কি এই ইলেকট্রিক শক বান্ডেলের মেয়ের ভার্সন বান্ডেলটা আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভিতরে, যার কারণে এটা কিন্তু রিটার্ন আবার আসতে পারে। তবে নতুনভাবে যে আপডেটটা পাওয়া গেছে সেটা হলো আমাদের এই বলতে গেলে স্যুট বুটের উপর ভিত্তি করে বা তোমরা বলতে পারো পাঞ্জাবি থিমের ভিত্তি করে কিন্তু এই বান্ডেলটা, যেটা কিনা আদার্স বেশ একটা সার্ভারে নতুনত্বভাবে দেওয়া হচ্ছে এবং কি ডাটা মাইনাররাও এই বান্ডেলটা কিন্তু পরবর্তীতে আসবে কনফার্ম করা হয়েছে আর কি। আর যে জিনিসটা নতুন আরেকটা আপডেট পাইছি সেটা হলো গানের স্ক্রিনের উপর ভিত্তি করে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই অজ্ঞানের স্ক্রিনের উপর ভিত্তি করে আমরা লেটেস্ট যে আপডেটটা পাইছি সেটা হলো অজ্ঞানের স্ক্রিন কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরে অ্যাড করে দিতে পারে। যদি ম্যাজিক কিউব স্টোরে অ্যাড করে দেয় সেক্ষেত্রে কিন্তু এটা প্রথমবারের মতো হবে আর কি, কোনো গান স্ক্রিন ম্যাজিক কিউব স্টোরে বাংলাদেশ সার্ভারে ইন্ডিয়ান সার্ভারে অ্যাড করে দেওয়া হয়েছে। এবং কি এই গান স্ক্রিনটা যদি প্রথমবারের মতো একবার অ্যাড করে দেয় এর পরবর্তীতে কিন্তু ধাপে ধাপে অন্যান্য গানের স্ক্রিনগুলো আসবে। আর ম্যাজিক কিউব স্টোর যদি চেঞ্জেস করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এর পরের মাসের এক তারিখে কিন্তু আমাদের বাণীর উপর ভিত্তি করে কোলাবোরেশন স্টার্ট হবে, সেদিনই কিন্তু দিতে পারে। বা বাণীর উপর কোলাবোরেশনের উপর ভিত্তি করে যদি কোনো ম্যাজিক কিউব দেওয়া হয় সেক্ষেত্রে ম্যাজিক কিউব দেওয়ার এক সপ্তাহের ভিতরে কিন্তু এরকম আপডেটটা করে দিবে, যখন এটা তোমাদেরকে বলে রাখলাম। আর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের কিন্তু এফ এফ টোকেন স্টোর কোনটা আপডেট হবে সেটা নিয়ে কিন্তু কনফার্মেশন আপডেট চলে আসে, সেটা তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমে জানতে পারবে। পাশাপাশি বাংলাদেশ সার্ভারের উপর ভিত্তি করে কিন্তু বেশ কয়েকটা আপডেট আমরা কিছুদিনের মধ্যে দেখতে পারবো। সেই ব্যাপারটা যারা যারা জানো না তারা কিন্তু ভাই এই দুইটা ভিডিও দেখার মাধ্যমে কিন্তু অবশ্যই অবশ্যই সেগুলো বিস্তারিত জানতে পারো। যেখানে এই ভিডিওগুলো যারা মিস করে গেছো তারা এখনই ক্লিক করে দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।